Beating.
এবার ইন্ডিয়া পুলিশের হাতে গ্রেপ্তার হলেন সাকিব আল হাসান। পরে ইন্ডিয়া পুলিশ বাংলাদেশ পুলিশের হাতে তুলে দেয় সাকিব আল হাসানকে। বাংলাদেশ বনাম ইন্ডিয়া টেস্ট ম্যাচের মধ্যে আর দেখা যাচ্ছে না সাকিব আল হাসানকে। এর আগে গতকাল বাংলাদেশ পুলিশের হাতে তুলে দিয়েছে সাকিবকে, কেননা সাকিব আল হাসান অনেক খারাপ কিছু করেছে, বাংলাদেশের সাথে বেইমানি করেছে। সাকিবকে গ্রেপ্তার করার মাস্টার মাইন্ড ছিলেন ক্রীড়ামন্ত্রী নাহিদ। তিনি বলেছেন, shakib অনেক বেইমানি করেছে বাংলাদেশের সাথে, সবার আইন সমান, আর তাই তো আমি এই নির্দেশের মাধ্যমে সাকিবকে গ্রেপ্তার করলাম। শেখ হাসিনার ছায়াতলে থেকে সাকিব আল হাসান জনগণের ভোট হরণ করেছে এবং জনগণের ভাগ্যকে কেড়ে নিয়েছে, আর তাই তো ভক্তরা একবার নারাজ সাকিবের প্রতি। যেখানে সাকিব আল হাসান বিভিন্ন খেলোয়াড়দের বিভিন্ন সময় হেনস্থার শিকার করেছে, আর তাই তো আজ এই শাস্তি দিয়েছি সাকিবকে। তিনি আরও বলেন, তার মতো বেয়াদব নেই আর cricket এর মধ্যে, এমনকি সে আম্পায়ারের সাথে এরকম বেয়াদবি করে, আর তাই তো আজ তার এরকম পরিস্থিতি। যেখানে আওয়ামী লীগের হয়ে অনেক খারাপ কাজ করেছে বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধরে। আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত সমান, কারণ আইন সবার জন্য সমান। রাস্তার ফকির বা দেশের বড় নেতা সবাইকে জেলে যেতে হবে যদি সে অপরাধ করে, আর তা করে দেখেছেন নাহিদ ইসলাম সাকিবকে গ্রেপ্তার করে।